This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমার মনে হচ্ছিল যে এ তো কোনো রাজনীতি নয়, এটা কোনো রাজনৈতিক সংগঠনের কোনো আচরণ হতে পারে না। ওর কাঁচটা ভেঙে দেওয়া হয়েছে, ওদিক থেকে একজন পাথর নিয়ে দৌড়ে আসছে, ডান দিকের একটা, ডান দিকের কাঁচটাতে একজন ঘুষি মারলো, মানে ডান দিকে যে উইন্ডস্ক্রিনটা আছে ঠিক ড্রাইভারের পাশেরটায়। তখন আমার সিকিউরিটিটা আমায় ধরে দুজনে মিলে, আমি ফ্রন্টে বসেছিলাম, ওরা দুজনে মিলে আমার টানছে, আমার পেছনে সিটে নিয়ে আসবে, কারণ কাঁচ ভেঙে ওরা আমাকে একজন বললো যে পরে পুরো কাঁচটা এসে ভেঙে পড়লে আমার চোখ টোক নাকি নষ্ট হয়ে যেতে পারত। ড্রাইভার প্রচন্ড ভয় পাচ্ছিল, ও এলোমেলো গাড়ি চালানোর চেষ্টা করছিল। আমি ওকে বললাম যে আস্তে আস্তে চলো, কিন্তু ততক্ষণে কাঁচটা ভেঙে এসে আমার মুখে পড়েছে। কিন্তু তখন আমি সত্যি ভাবার, এবং এরা এটা যে করতে পারে এটা আমার কাছে একটা অবিশ্বাস্য লাগছিল, কারণ আমি ওদের সঙ্গে কখনোই কোনো মানে সোকল্ড কোট আনকোট মন্ত্রীসুলভ আচরণ করিনি। আমি ওদের সঙ্গে কথা বলতে চেয়েছিলাম, আমি ওদের, ওরা বলেছিল আমি ডেপুটেশন দিতে চাই, আমি ডেপুটেশন দিতেও রাজি ছিলাম, কিন্তু ওরা বললো ডেপুটেশন মানে ওই পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ জনের যে গ্রুপটা আছে ওইখানে বসে ওইখানে দাঁড়িয়ে এক্ষুনি ভিসির সামনে বলতে হবে কবে ইলেকশন হবে। আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা না বলে কোনো একটা ডেট দুম করে ওখানে বলে হ্যাঁ বলে বেরিয়ে চলে আসবো একটা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, এইটা আমি করতে চাইনি। কিন্তু ওরা খুব নির্বাচনের তারিখ নিয়ে আমার মনে হয় খুব আগ্রহী ছিল। ওরা ব্যাপারটা পণ্ড করতে চেয়েছিল, ওরা ভুন্ডুল করে দিতে চেয়েছিল, একটা সন্ত্রাস করতে চেয়েছিল, ওরা প্রভোকেশন চেয়েছিল। প্রচুর অধ্যাপক ছিলেন, অনেক অধ্যাপক আহত তখন, অনেকে এসে কান্নাকাটি করছিলেন, ফোন করছিলেন, কিন্তু ওরা ওদের গালিগালাজ, হুমকি, মারধর, অন্য অধ্যাপকদের সঙ্গে ব্যবহার, এবং তারপর যখন ব্যাপারটা আমার সঙ্গে ওই রকম এক পর্যায়ে চলে গেল যেখানে প্রায় শারীরিক হেনস্থার মুখোমুখি হতে হচ্ছে, তখন আমার আমার মনে হচ্ছিল যে এ তো এটা কোনো রাজনীতি নয়, এটা কোনো রাজনৈতিক সংগঠনের কোনো আচরণ হতে পারে না।
নমস্কার বন্ধুরা, the dot চ্যানেলে আপনাদের স্বাগত। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনা নিয়ে রাজ্যে এখন ধুন্ধুমার পরিস্থিতি। আরো একবার তৃণমূল এবং সিপিএম মুখোমুখি, কেউ কাউকে এতটুকু জমি ছাড়তে নারাজ। আর এর সাথেই রাজ্যের কলেজে কলেজে শুরু হয়ে গিয়েছে tmcp এবং sfi এর হাতাহাতি। এরই মধ্যে বিজেপির ছাত্র সংগঠন এবিভিপি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে একটি মিছিল করে এবং তারা সাংবাদিক সম্মেলন করে জানায় যে কোনো দিন তারা যাদবপুর ইউনিভার্সিটিতে সার্জিক্যাল স্ট্রাইক করবে। এরই মধ্যে সিপিএম নেতা সৃজন ভট্টাচার্য সাংবাদিক সম্মেলন করেন এবং তিনি যা বলেন,
শিক্ষামন্ত্রী শুধু টিএমসিপির শিক্ষামন্ত্রী নন, শিক্ষামন্ত্রী যাদবপুরের সমস্ত ছাত্রের কাছে শিক্ষামন্ত্রী। তাহলে যাদবপুরের সমস্ত ছাত্র, সমস্ত স্টেক হোল্ডার, তারা যদি কথা বলতে যায় শিক্ষামন্ত্রীর উচিত সেই ধৈর্য নিয়ে কথা শোনা, আর সেটা যদি শুনতে না পারেন তাহলে আসা উচিত না। যাদবপুর যাদবপুরের মতো চলছে, ওনারা আসবেন, গোলমাল পাকাবেন, ঝামেলা পাকাবেন। এবং আমি তো বারবার প্রমাণসহ বলছি যে বাইরে থেকে টিএমসিপির গুন্ডা নিয়ে ঢুকেছিল, আরও আছে, একাধিক নাম আছে আমাদের কাছে। আমি একটা উদা পকেট থেকে এক পিস কুমির ছানা বার করলাম, এরকম অনেক আছে। তারা সব এসে এখানে তালগোল পাকিয়েছে। তারা কি করছিল এই প্রশ্নের জবাব দিতে হবে তো শিক্ষামন্ত্রীকে। ওনার ড্রাইভার গাড়ির চাকার তলায় একটা একটা ছাত্রকে পিষে দিল, তারপরে উনি প্রেশার মাপতে চলে গেলেন এবং সেখানে গিয়ে উনি বলছেন যে আমি আক্রান্ত। ন্যূনতম মানবিকতা বোধ থাকলে এই জিনিস হয়? গোটা তৃণমূল কংগ্রেস দলটা একাধিকবার, এবং কালকে সন্ধ্যে থেকে যা হচ্ছে বামপন্থীদের পার্টি অফিস ভাঙা শুরু হয়েছে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে। তাহলে এই গোটা দলটা অগণতন্ত্রের চাষ করে, গোটা দলটা স্বৈরাচারে বিশ্বাসী। একমাত্র আমরা বলবো আর বাকি সকলে শুনবে, কাউকে কোনো কথা বলতে দেবো না। এই মনোভাব যাদবপুরে চলবে না। যাদবপুরের ছাত্ররা কথা বলতে চেয়েছে বলে এখন গাড়ি চালিয়ে দিয়েছে। সব গুন্ডারা, ধর্ষকরা, দুর্নীতিগ্রস্তরা তারা সব পালে পালে বেরিয়ে এসেছে গর্ত থেকে, এবং তাদের ভোটে জিতে ব্রাত্য বসুরা মন্ত্রী হয়েছেন। তার গাড়ির পলিউশন সার্টিফিকেট নেই, এ তো একটা সামান্য বিষয়। আরও কত রকম বেনিয়ম আছে সে দেখো খোঁজ নিয়ে, সবই আছে। দেখেছেন, চিকিৎসকরা দেখেছেন, প্রাইমারিলি পুরোটা স্টিচ হয়েছে, তোমরাও ইতিমধ্যে ভিডিও বা ছবি এইসব দেখেছো। কষ্টে আছে ছেলেটা, বাচ্চা ছেলে, ফার্স্ট ইয়ারের ছেলে। এইভাবে গাড়ির চাকার তলায় চলে গেলে একটা ট্রমা হয় এবং সব মিলিয়ে গোটা শরীর জুড়ে চোটাঘাত। এছাড়াও তোমরা অভিনব sfi কর্মী, তার কথা শুনেছ কিভাবে পায়ে চোট পেয়েছে। আরও একাধিক ছাত্রছাত্রী আছে, এরা সবাই দ্রুত সুস্থ হয়ে উঠুক, দ্রুত স্বাভাবিক জীবনে ফিরুক, পড়াশোনায় ফিরুক, তর্কাতর্কিতে ফিরুক, আমরা সকলে চাই। এবং আমরা এই যে শিক্ষামন্ত্রীর গাড়ির চাকার তলায় ছাত্র চলে গেল, এই ভয়ানক ঘটনা আনপ্রেসিডেন্টেড, অভূতপূর্ব। বাংলার ছাত্র রাজনীতির ইতিহাসে অনেক কিছু দেখা গেছে, কিন্তু এই দৃশ্য কোনোদিন দেখা যায়নি। কি করে দাঁড়িয়ে কথা বলছেন জানি না। ন্যূনতম মানবিকতা বোধ থাকলে জনসমক্ষে এসে ক্ষমা চাইতেন যে আমার ভুল হয়েছে। ওইটা ওইটাই গ্রেপ্তার করে ফেললো, কিন্তু ব্রাত্য বসুর গাড়ির চাকার তলায় চলে গেল, সেইটা কাউকে দোষী খুঁজে পেল না। বাচ্চা ছেলেমেয়েরা হিউম্যান চেন করছে, ছাত্ররা তাদের মতো করে, সেটাই হচ্ছে যে তার উপর দিয়ে গাড়ি চলে গেল। প্রফেসর এসে ছাত্রীদেরকে মারতে শুরু করলেন, যা শোনা যাচ্ছে। আরও বিভিন্ন রকম বহিরাগত গুন্ডা লেলিয়ে দিল। আমরা সব ছবি দেখাচ্ছি, তাও তাদেরকে গ্রেপ্তার করতে পারছে না। কে গুন্ডা এসেছে, তারা এসে এই ভাঙচুর করলো, তারা এসে গন্ডগোল পাকালো, কোথায় আগুন লাগিয়ে দিল অফিসে। এটা হতেই পারে, এখন নিজেদের অপকর্ম ঢাকার জন্য এগুলো করছে। এই ধরনের ঘটনা তৃণমূলের থেকে নতুন নয়। সবসময় মনে রাখবে, তৃণমূল কংগ্রেস হলো সেই দল যার নেত্রী ফলস ধর্ষিতা সাজিয়ে আন্দোলন করতে গেছিলেন। সবসময় মনে রাখবে, ব্রাত্য বসু হলেন সেই ভদ্রলোক যিনি জ্ঞানেশ্বরীর কাণ্ড ঘটার পর অতগুলো মানুষ মারা যাওয়ার পর বেনিফিশিয়ারি তত্ত্ব নিয়ে আগে সাংবাদিক সম্মেলন করতে বসেছিলেন, মানুষগুলোর প্রাণের দিকে না তাকিয়ে।
সিপিএম নেতা সৃজন ভট্টাচার্যের তোলা প্রশ্নগুলির উত্তর গতকাল তৃণমূল ভবন থেকে সাংবাদিক বৈঠক করে দেবাংশু ভট্টাচার্য খুব সুন্দরভাবে দেন। আমরা সেই সাংবাদিক বৈঠকের কিছু নির্বাচিত অংশ দেখে নিই।
আপনারা জানেন, গত বেশ কয়েকদিন যাবৎ jadavpur বিশ্ববিদ্যালয়ে ঘটে যাওয়া যে ঘটনা, যেখানে শিক্ষামন্ত্রী সহ অধ্যাপক সহ আমাদের তৃণমূল ছাত্র পরিষদের বিভিন্ন সদস্যরা তাদেরকে যে আক্রমণ করা হলো এবং সেইটাকে কেন্দ্র করে যে কুনাট্য রচনা হয়েছে, সেটাকে কেন্দ্র করে যে মিথ্যে ফেক news, যে মিথ্যে ছবি, ভুয়ো ছবিকে কেন্দ্র করে বাংলার রাজনীতিতে প্রাসঙ্গিক হওয়ার চেষ্টা করছে সিপিএম, বিশেষ করে তাদের ছাত্র সংগঠন, এবং তার সঙ্গে সহযোগিতা নিয়েছে মাওবাদীদের। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা দেখছিলাম যে sfi এর তরফ থেকে কয়েকটা প্রেস কনফারেন্স হয়েছে এবং সেই প্রেস কনফারেন্সগুলোতে বিশেষ করে আমি যে কয়েকটা ভিডিও এবং পোস্ট ছেড়েছি আমরা ফেসবুকে, সেগুলোকে কাউন্টার করে বিভিন্ন রকমের তারা ভিডিও আনছেন। আমি সবার আগে প্রথমে একটু ব্যাপারটার সামারি যদি করে নিই, কি হয়েছিল। ওয়েবকুপার একটা মিটিং ছিল, ব্রাত্য বসু সেখানে ছিলেন, ব্রাত্য বসু সহ সেখানে কারা উপস্থিত ছিলেন? তিন হাজারের কাছাকাছি অধ্যাপক। এই ঘটনা যখন চলছে, এই প্রোগ্রাম যখন চলছে, সেই প্রোগ্রাম চলতে চলতে প্রথমেই আমি আপনাদের যেটা দেখাতে চাই যে এই প্রোগ্রাম চলতে চলতে একদম ভিড়ের পেছন থেকে বামেদের ছাত্র সংগঠনের সদস্য এবং তারই সঙ্গে কিছু হতে পারে তার মধ্যে মাওবাদী থেকে শুরু করে বিভিন্ন সদস্যরা রয়েছেন, তারা সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যদি দেখেন, আপনারা দেখবেন অশোভনীয় ইঙ্গিত করা হচ্ছে রাজ্যের মন্ত্রীর দিকে তাকিয়ে, রাজ্যের মন্ত্রীর দিকে আঙুল তুলে তাকে বিভিন্ন রকম আঙুল দেখানো হচ্ছে, যেগুলো অশোভন, যেগুলো বলা যায় না, যেগুলো দেখানো যায় না। এখান থেকে ঘটনার সূত্রপাত। আমি আরো আরেকবার যদি ভিডিওটা আপনাদের জন্য চালিয়ে দিই, আপনাদের আমি ভিডিওটা পরবর্তীকালে দিয়ে দেবো, সেখানে আপনারা দেখতে পাবেন এই অশোভনীয় ইঙ্গিতগুলো করা হচ্ছে রাজ্যের মন্ত্রীর দিকে তাকিয়ে এবং অধ্যাপকরা তখন বসে রয়েছেন গোটা স্টেডিয়ামে। আমাদের অধ্যাপক, তাদের মধ্যে আমাদের মুখপাত্র প্রদীপ্ত মুখোপাধ্যায়, তিনি তাদেরকে বোঝাতে গেলেন, ভাই আমাদের প্রোগ্রামটা আমাদের করতে দাও, এবং এই বোঝানোটা তার কাল হলো, তাকে মারধর করা হলো, ধাক্কাধাক্কি করা হলো। আমার একটা সহজ প্রশ্ন সিপিএম এর বন্ধুদের কাছে, sfi এর দাদা ভাইদের কাছে, বোনেদের কাছে, বন্ধুদের কাছে, আজ থেকে কয়েক বছর আগে, কয়েক দশক আগে যখন তৃণমূল কংগ্রেসেরই কোনো এক প্রাক্তন নেতার বিরুদ্ধে কোনো এক শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে খারাপ ব্যবহারের অভিযোগ উঠেছিল, আপনাদের সেই জগ ছুঁড়ে মারা এপিসোড আপনাদের প্রত্যেকের সেটা নিয়ে খুব আলোচনা হয়েছিল, অত্যন্ত নিন্দনীয় ঘটনা। সেই ঘটনাটা নিয়ে আজও আমাদের বিরোধীরা দশ বছর পনেরো বছর পরেও আলোচনা করেন, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমাদের বিরোধীদের, বিশেষ করে sfi এর সদস্য বা মোহাম্মদ সেলিম থেকে সুজন চক্রবর্তী, তাদের কাউকে অধ্যাপকদের হেনস্থা করা, তাদেরকে মারধর করা নিয়ে একটা কথা বলতে শুনছি না। যে কাজ আরাবুল ইসলাম করেছিলেন সেই সময় নিন্দনীয় ছিল, সেই সময় সমালোচিত সমালোচনা হয়েছিল। আজকে একই ঘটনায় sfi এর গুন্ডারা যখন বিশ্ববিদ্যালয়ের ভেতর একই কাজ করলো, অধ্যাপকদের গায়ে হাত তুললো, তখন এটা নিয়ে আমার সিপিএম, sfi এবং অন্যান্য বামপন্থী সংগঠনের বন্ধুদের বন্ধুরা চুপ কেন? এটা আমাদের প্রশ্ন থাকলো।
এই গোটা ঘটনাটাকে কেন্দ্র করে একটা ছবি যেটা সর্বত্র দেখানো হচ্ছে, এই ছবিটা এই ছবিটা সর্বত্র দেখানো হচ্ছে এবং বিশেষ করে আমাদের সিপিএম এর বন্ধুরা, যেটা নিয়ে আমি গতকালকে ভিডিও করেছিলাম এবং আমার সেই ভিডিওর অন্য অংশ নিয়ে অন্যরকম বিশ্লেষণ করেছেন বামপন্থী বন্ধুরা, sfi এর আমার প্রিয় দাদা সৃজন দা প্রেসমিট করেছে দেখছিলাম। আচ্ছা, আমাকে একটা কথা বুঝিয়ে দিন, sfi এর দাদাদের কাছে আমার অনুরোধ, আমার প্রিয় সৃজনদার কাছে আমার অনুরোধ যিনি প্রেসমিট করছিলেন, আমার ভিডিওর বক্তব্য ছিল এই ছবিটি আপাতভাবে দেখে মনে হচ্ছে সত্যি নয়। কেন মনে হচ্ছে তার কয়েকটা কারণ আমি আপনাদের বলি। এই ছবিটা আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে একজন স্করপিওর সামনে চাকার নিচে ঢুকে রয়েছে। এখন কয়েকটা বক্তব্য। প্রথম, ওই দিন কোনো স্টিল ছবি তোলা হয়নি, যে কটা ভিডিও বা ছবি আপনি আমি প্রত্যেকে পেয়েছি, প্রত্যেকটা ভিডিও থেকে নেওয়া, ভিডিও পজ করে নেওয়া তার স্ন্যাপ, এটাও ভিডিও থেকে নেওয়া স্ন্যাপ। এই যে ভিডিও থেকে নেওয়া স্ন্যাপ, তাহলে ভিডিও থেকে যে স্ন্যাপটা নিয়ে যেখানে দেখানো হচ্ছে এই গাড়ির চাকার নিচে নাকি ইন্দ্রানুজ শুয়ে রয়েছে, তাহলে আমাদের বক্তব্য হচ্ছে এই ভিডিওটা কোথায়? যে ভিডিও থেকে এই স্ন্যাপটা তোলা হলো সেই ভিডিওটা কোথায়? গতকাল সৃজন দ্বারা প্রেসমিট করে যে ভিডিওটা দেখিয়েছেন সেটা গাড়ির ব্যাক সাইডের ভিউ, এবং সেখানে যে কেউ পড়ে যাচ্ছে সে পড়ে সাইডে চলে যাচ্ছে না কোন দিকে চলে যাচ্ছে বোঝা যাচ্ছে না, সেটা একমাত্র বোঝার উপায় ফ্রন্ট ভিউ থেকে। যে ফ্রন্ট ভিউ এর স্ক্রিনশট তারা ভাইরাল করেছেন, তো যেখান থেকে এই স্ক্রিনশটটা যে ভিডিও থেকে আপনারা এক্সট্রাক্ট করেছেন সেই ভিডিওটা কোথায়? এটা যতক্ষণ না আমাদের কাছে আসছে আমরা তো এটাকে সত্যি বলে মনে করতে পারবো না, এটাই স্বাভাবিক। কারণ সব ভিডিও অ্যাভেলেবেল মার্কেটে, আপনারা প্রেস মিট করে করে সব ভিডিও দেখাচ্ছেন, শুধু এই ভিডিওটা দেখাতে পাচ্ছেন না। দেখিয়ে দিন, তাহলে বুঝবো সত্যি হয়তো কোনো ঘটনা ঘটেছে, ঘটে থাকতেই পারে তাড়াহুড়োর মধ্যে, কিন্তু দেখিয়ে দিন। এক নম্বর কথা। দু নম্বর কথা, স্বাভাবিক বুদ্ধি সম্পন্ন যে কেউ তারা যদি এই ছবির দিকে তাকান, স্বাভাবিক বুদ্ধিতে বিবেচনা করেন, তাহলে একটা এত বড় গাড়ি এবং এখানে যদি এটা সত্যি ইন্দ্রানুজ হয়, সে আড়াআড়ি ভাবে চাকার তলায় শুয়ে রয়েছে। এই চাকার তলায় শুয়ে থাকার পর sfi বলছে ব্রাত্য বসুর গাড়ি চাপা দিয়ে চলে গিয়েছে, চাপা দিয়ে, এই শব্দটা তারা ব্যবহার করছে। আচ্ছা, আপনারা কেউ বিশ্বাস করেন যদি এত বড় একটা গাড়ি এরকম আড়াআড়ি শুয়ে থাকা একটা মানুষের ওপর, লম্বালম্বি হলে আমি তাও মানতে পারতাম যে ওপর দিয়ে গাড়িটা বেরিয়ে চলে গেছে, তার নাকে চোখে মুখে চোট লেগেছে, কিন্তু আড়াআড়ি সে শুয়ে রয়েছে, তার উপর দিয়ে এত বড় একটা গাড়ি গিয়েছে, তারপরেও সেই ব্যক্তির শুধুমাত্র চোখে চোট লেগেছে, এটা কি করে সম্ভব? কোন অঙ্কে সম্ভব? এটা আমাদের একটু sfi এর বন্ধুরা আরেকটা প্রেস মিট করে বুঝিয়ে দিন না, একটু উত্তর দিন না, সামনে আসুন না। একজন মানুষের ওপরে গোটা এত বড় গাড়ি চড়ে যাওয়ার পর কি করে সম্ভবপর হতে পারে সেই মানুষটার কেবলমাত্র চোখে চোট লেগেছে? এবার তারা বলছেন যে চোখের ওপর দিয়ে টায়ার চলে গেছে।
আচ্ছা, আমার একটা কথা বলুন, যদি চোখের ওপর দিয়ে টায়ার যেতে হয়, স্বাভাবিক বুদ্ধিতে যেটা বলে, আমাদের চোখকে টায়ারকে টাচ করতে হলে তার আগে কমপক্ষে নাকের হাড়, কপালের হাড় এবং গালের এই উঁচু অংশের হাড়কে ভাঙতেই হবে, কারণ চোখ এই তিনটের মাঝখানে অবস্থিত। কিন্তু তার কি নাকের হাড় ভেঙেছে, কপালের হাড় ভেঙেছে, গালের হাড় ভেঙেছে? না। আমি লাস্ট তার যা ছবি দেখলাম, তার চোখে কিছু ইনজিউরি অবশ্যই হয়েছে এবং তার এই জায়গাটা করে কিছু কেটে গিয়েছে, সেলাই পড়েছে। তার চোখের ওপর থেকে টায়ার চলে গেলে মাথা তো থেতো হয়ে যাওয়ার কথা, কিন্তু শুধু চোখে চোট লেগেছে। তার মানে চোখের ওপর দিয়ে টায়ার যাওয়ারও গল্প সত্য নয়, বডির ওপর থেকে গাড়ি যাওয়ারও গল্প সত্য নয়। তাহলে এই মিথ্যাচারটা আমাদের সিপিএম এর বন্ধুরা এই ছবিটা মার্কেটে ছড়িয়ে কেন করলেন, এটাই আমরা আগের দিন জানতে চেয়েছিলাম বিভিন্ন ভিডিওর মাধ্যমে। ইন্দ্রানুজ বলে যে ছেলেটি আহত হয়েছে, সেই ছেলেটিকে আমরা মাওবাদী বলছিলাম বলে অনেকেই আমাদের বিরোধী রাজনৈতিক মনোভাবাপন্ন মানুষ বলছিলেন যে কোনো ছাত্রকে এভাবে মাওবাদী বলে দাগিয়ে দেওয়া ঠিক নয়, ইত্যাদি ইত্যাদি। দেখুন, আমরা তাকে মাওবাদী বলছি না, এটা হচ্ছে ইন্দ্রানুজের ফেসবুক পোস্ট। ইন্দ্রানুজ নিজেই নিজেকে গর্ব করে মাওবাদী বলছে। কি লিখছে আমি পড়ে আপনাদের দেখাচ্ছি। লাল সেলাম কমরেড বিবেক। আচ্ছা, পোস্টটা হচ্ছে তার ইন্দ্রানুজ রয়, বারোই জুন দু হাজার তেইশ। সে বলছে, লাল সেলাম কমরেড বিবেক, লাল সেলাম কমরেড কমলা, লাল সেলাম কমরেড যোগী, মার্ক্সবাদ, লেনিনবাদ, মাওবাদ দীর্ঘজীবী হোক। অপারেশন সমাধান প্রহারের নামে ভারতের জনগণের ওপর গৃহযুদ্ধ চালানো ভারত রাষ্ট্র ধ্বংস হোক। লাস্ট মাওবাদ দীর্ঘজীবী হোক। এটা কার পোস্ট? ইন্দ্রানুজের নিজের পোস্ট। সে বলছে মাওবাদ দীর্ঘজীবী হোক। তো মাওবাদের দ্বারা যে পরিচালিত সে তো মাওবাদী। এটা তো জলের মতো স্বচ্ছ, এটাতে বিতর্কের কি অবকাশ আছে? এ sfi আজকে মাওবাদীদের সঙ্গে মিশে গিয়ে যাদবপুরে অধ্যাপকদের পেটাচ্ছে। তৃণমূলের ইউনিটের সভাপতি কিশলয়, যে আমাদের আইটিরও স্টেট কমিটি সেক্রেটারি, তাদেরকে পেটাচ্ছে, আগুন জ্বালাচ্ছে। সেই ইন্দ্রানুজ এই sfi সম্পর্কে যাদবপুরের কি বক্তব্য রেখেছিল, এটা আপনাদের প্রত্যেকের শোনার দরকার আছে বলে আমার মনে হয়। আপনাদের সবার জন্য ইন্দ্রানুজ sfi সম্পর্কে কি বলেছিল সেটা একটু শুনে নিন।
যখন নাকি আইসিসি রিস্ট্রাকচারিং এবং ইলেকশনের ডেট নিয়ে মিটিংটা শুরু হয়, তখন প্রথমে sfi থেকে তিনজন কর্মী নিয়ে ঢুকে যায়, যদি একজন করে আসার কথা ছিল। সমস্ত সংগঠনের প্রতিনিধিদেরকে আটকে দেয় এবং তালা মেরে তারা বাইরে থেকে হুমকি দিতে থাকে যে তোদের লাশ ফেলে দেবো, এবং তালা মেরে তারা বাইরে থেকে হুমকি দিতে থাকে যে তোদের লাশ ফেলে দেবো, এবং তালা মেরে তারা বাইরে থেকে হুমকি দিতে থাকে যে তোদের লাশ ফেলে দেবো। এই হুমকিটা দেওয়াটাকে আমরা মনে করছি যে এই ক্যাম্পাসের মধ্যে দীর্ঘ পাঁচ বছর যখন ইলেকশন হয়নি, sfi দু হাজার কুড়ি সেই ইলেকশনে জেতার পর থেকে মনে করেছে এই ক্যাম্পাসে তাদের একচ্ছত্র রাজ চলছে, এবং তারা নানা সময় বিরোধী মতের ছাত্রছাত্রীদের পোস্টার ছিঁড়ে দেওয়া, তাদেরকে হচ্ছে মারধরের হুমকি দেওয়া, এমনকি।
তা আপনারা শুনলেন এই ইন্দ্রানুজ বলছে sfi নাকি তাদেরকে লাশ ফেলে দেওয়ার হুমকি দিয়েছিল। ইন্দ্রানুজের বক্তব্য, যাকে আজকে মোহাম্মদ সেলিম সুজন চক্রবর্তী দেখতে যাচ্ছেন। ইন্দ্রানুজের বক্তব্য হচ্ছে sfi তাদের পোস্টার ছিঁড়ে দেয়, ইত্যাদি ইত্যাদি কাজকর্ম করে। তো এখন আমার প্রশ্ন হচ্ছে sfi এর নেতাদের কাছে, ইন্দ্রানুজের এই বক্তব্য কি সঠিক? যদি সঠিক হয়, বেঠিক হলে আপনারা বলবেন, আর যদি সঠিক হয় তাহলে এই ইন্দ্রানুজের আহত হওয়ার পেছনে সত্যি সত্যি যে তার ভয়, আপনারা তার লাশ ফেলে দেবেন, কোথাও আপনাদের কারসাজি ছিল না তো যে সামনের দিকে দৌড়তে দৌড়তে ইন্দ্রানুজ বুঝতে পারেনি? সেইটাও কিন্তু আমাদের সামনে আমার মনে হয় জানার অবকাশ রয়েছে এবং এটাই sfi নেতাদের উত্তর দেওয়ার প্রয়োজন আছে যে ওটা তারা কয়েকজন মিলে একটা মুক্তাঞ্চল করে রেখেছে, সেই মুক্তাঞ্চলে তাদের আলাদা সংবিধান, আলাদা নিয়ম, আলাদা কানুন, সেখানে তারা যা খুশি তাই করতে পারেন। এবং সর্বোপরি যারা নিজেদেরকে মুক্ত চিন্তার ধারক বাহক বলেন, তারা বিপরীত চিন্তার কাউকে প্রবেশ করতে দিতে চান না। বাবুল সুপ্রিয় কেন্দ্রীয় মন্ত্রী থাকাকালীন গিয়েছিলেন, হতে পারেন তিনি তখন বিজেপির মন্ত্রী ছিলেন, তার সঙ্গে আমার আইডিওলজিক্যাল ডিফারেন্স থাকতেই পারে, কিন্তু তিনি ভেতরে প্রবেশ করার পর তার চুলের মুঠি ধরে নেড়ে দেওয়া হয়েছিল, সে ভিডিও আমরা দেখেছি। রাজ্যপাল যাওয়ার পরও তার সাথে কি ব্যবহার করা হয়েছিল আমরা দেখেছি। ব্রাত্য বসু যাওয়ার পরও তার সাথে কি ব্যবহার করা হয়েছে আমরা দেখেছি। আমাদের বক্তব্য হচ্ছে আমরা অন্য কোনো স্বর শুনতেই রাজি হচ্ছি না আমাদের ক্যাম্পাসের ভেতরে, অথচ নিজেদের মুক্ত চিন্তার প্রচারক বলে দাবি করছি। How is it possible? এটা কি করে চলতে পারে? তারা বলছে যে ব্রাত্য বসুর থেকে বারবার আমরা সময় চাইছিলাম, আমরা কিছু বলতে চাইছিলাম, কিন্তু আমাদের বলতে দেওয়া হচ্ছিল না, আমাদের কথা শোনা হচ্ছিল না। তাহলে এটা কি কমরেড? যদি ব্রাত্য বসু আপনাদের কথা শুনে নাই থাকে, আপনাদের sfi নেতাদের থেকে স্মারকলিপি গ্রহণ করছেন ব্রাত্য বসু jadavpur চত্বরে। এই ছবিগুলো কোথা থেকে এলো? তার মানে ব্রাত্য বসু আপনাদেরকে সময় দিয়েছিল, আপনারা স্মারকলিপি দিয়েছিলেন। এই যে দুজনকে দেখা যাচ্ছে, আমি যতদূর জানি, আমি যদি খুব ভুল নয়, sfi এর নেতা বা অন্য কোনো বাম সংগঠনও হতে পারেন, মোট কথা sfi খুব সম্ভবত। তারা স্মারকলিপি দিয়েছেন, ব্রাত্য বসু সেটা গ্রহণ করেছে। তাহলে ব্রাত্য বসু স্মারকলিপি গ্রহণ করলেন, তারপরে তার গাড়ির কাঁচ ভাঙা হলো। এইটা একটু যুক্তি সহকারে একটু বুঝিয়ে দেবেন আমার sfi এর বন্ধুরা, আমার যাদবপুরের মাওবাদী বন্ধুরা, আমার যাদবপুরের আক্রমণকারী বন্ধুরা, যে ব্রাত্য বসু তাহলে অন্যায় কি করেছে এবং আপনারা তাহলে এই মিথ্যাচারটা করলেন কেন? ব্রাত্য বসু আপনাদের সময় দেয়নি, এটাও আরেকটা মিথ্যাচার সিপিএম এর এবং sfi এর এবং যাদবপুরের অন্যান্য যে সংগঠন আছে তাদের, যেটা আরেকটা জিনিসও প্রকাশ্যে চলে আসছে। এই ঘটনায় বামেরা আরো একটা দাবি করেছেন যে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা নাকি ঢুকে পড়ছে। আমি আপনাদের এই আক্রমণকারীদেরই একজন, আমাদের এক বোন, সেই বোনের নাম হচ্ছে ব্রহ্মানি ভট্টাচার্য, জেইউ এর কেমিক্যাল, দু হাজার ছাব্বিশে সম্ভবত তার পাস আউট। এটা হচ্ছে তাদের কোন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যাটের স্ক্রিনশট। এই চ্যাটে ভয়ঙ্কর বক্তব্য আপনি যদি শোনেন, সকাল এগারোটা তিন এই গ্রুপের চ্যাট, গ্রুপের নাম হচ্ছে ব্যাচ অ্যাপোস্ট্রফি টোয়েন্টি সিক্স, অর্থাৎ ছাব্বিশে এরা পাস আউট করবে। সেখানে ব্রহ্মানি সকাল বারোটা তিন, যখন সদ্য প্রিপারেশন চলছে ওয়েবকুপার প্রোগ্রামের, মানে হয়তো কেউ কেউ আসা শুরু করেছেন, তখন ব্রহ্মানি ভট্টাচার্য তিনি এই গ্রুপে লিখছেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে, লোকজন tmc এর হাজারের ওপর লোকজন ক্যাম্পাসে আশুতোষ, সুরেন্দ্রনাথ সব কলেজ থেকে বাসে করে চলে এসেছে, তারপর বিভিন্ন কর্মচারী ইউনিট থেকে প্রচুর লোকজন এসছে, যে যে পারিস হাতে যা পাচ্ছিস উইকেট ব্যাট নিয়ে আয়, হাতে যা পাচ্ছিস উইকেট ব্যাট নিয়ে আয়। আপনাদের প্রত্যেককে আমি যা যা ভিডিও দেখাচ্ছি বা স্ক্রিনশট দেখাচ্ছি এগুলো আমি পাঠিয়ে দেবো। এটা ব্রহ্মানি ভট্টাচার্য তিনি গ্রুপে টেক্সট করছেন সকাল এগারোটা, তখন অধ্যাপকরা আসা শুরু করেছেন। আমার sfi এর বন্ধুদের কাছে আরো একটা অনুরোধ, ওয়েবকুপার অধ্যাপক এবং যাদবপুরের ছাত্র এবং ব্রাত্য বসুর সঙ্গে যদি এক বা দুজন এসে থাকেন, এরা বাদ দিয়ে একটা বহিরাগতর ছবি বা ভিডিও আপনারা দেখান প্লিজ। সোকল্ড আপনাদের ভাষায় যারা তৃণমূলের গুন্ডা, এরকম একটা গুন্ডার ছবি দেখান যে ওয়েবকুপার অধ্যাপক নয়, যাদবপুরের ছাত্র নয়, কিংবা মন্ত্রীর সাথে আসে এক দুজন বাদ দিয়া অন্য কেউ, দয়া করে সামনে আনুন। সৃজন ভট্টাচার্যের প্রেস কনফারেন্সে আমরা দেখছিলাম তারা বলছিলেন যে বাইরে থেকে তৃণমূল গুন্ডা নিয়ে আসছিল, এই গ্রুপের মেসেজও আপনারা দেখলেন। আপনারা তো জানেন ওখানে সংবাদ মাধ্যমের অনেকেই সেই প্রোগ্রাম হয়তো কভার করতে গেছিলেন ওয়েবকুপার, সেখানে কি অধ্যাপকদের বাইরে আর কেউ ছিল? সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে মিথ্যাচার করা হচ্ছে এর সপক্ষেও কোনো প্রমাণ তারা দিতে পারেননি। সামারি, সেই সামারিতে পাঁচটা প্রশ্ন এক লাইন করে আমার সিপিএম এর বন্ধুদের কাছে, sfi এর বন্ধুদের কাছে রইল, পাঁচটা প্রশ্ন এক লাইন করে, দয়া করে এই পাঁচটা প্রশ্নের উত্তর দিয়ে দেবেন, আমরা ক্ষমা চেয়ে নেব। এক, ওয়েবকুপা জেইউ স্টুডেন্টস এবং ব্রাত্য বসুর সঙ্গে যদি এক দুজন এসে থাকেন, তারা বাদ দিয়ে তৃণমূলের সো কল্ড কোনো বহিরাগত গুন্ডার একজনেরও ছবি বা ভিডিও আপনারা দয়া করে সামনে আনুন, আর না পারলে ক্ষমা চান। এক। দুই, আপনাদের কাছে প্রশ্ন, ব্রাত্য বসুর হাতে স্মারকলিপি দেওয়ার পরেও, যে ছবি আমরা দেখিয়েছি, ব্রাত্য বসুর হাতে স্মারকলিপি দেওয়ার পরেও আপনারা এই দাবি কেন করলেন যে ব্রাত্য বসু আপনাদেরকে সময় দেয়নি? Question number two. Question number three, এই যে ছবিটা আমরা একদম প্রথম আপনাদেরকে দেখিয়েছি, এই ছবিটার ভিডিও কোথায়? এই ছবিটা যে ভিডিও থেকে এক্সট্র্যাক্ট করা, সেই ভিডিওটা কোথায়? কারণ ভিডিওর মুভমেন্টটা যদি চোখে পড়ে তখন বোঝা যাবে যে এইরকম একজন পড়ে যাওয়ার পরেও, গাড়ি চড়ে যাওয়ার পরেও কি করে সেই মানুষটা অক্ষত থাকতে পারেন, শুধু চোখের কোনায় চোট লাগতে পারে। এটার ভিডিও কোথায়? চতুর্থ প্রশ্ন, গাড়ি যদি চোখের ওপর দিয়ে চলে গিয়ে থাকেন তার মানে টায়ারটা গেছে, তো এত মোটা টায়ার চোখের ওপর দিয়ে যাওয়ার পরেও কপালের হাড়, নাকের হাড়, গালের হাড় ভাঙলো না, কেবল চোখে চোট লাগলো এবং চোখের এই সাইডে চারটে সেলাই পড়লো, এটা কি করে সম্ভব? এবং পাঁচ, আপনাদের এখনকার ব্লু আইড বয় ইন্দ্রানুজ sfi কে নিয়ে দেড় মাস আগে যে বক্তব্য রেখেছে, sfi নাকি তাদের লাশ ফেলে দেওয়ার হুমকি দিয়েছে, ইন্দ্রানুজের সেই অভিযোগ সত্য না মিথ্যা? এই পাঁচটা প্রশ্নের জবাব আমার সিপিএম এর, sfi এর আমার প্রিয় সৃজনদা আমাদেরকে দিয়ে দিন, আমরা বাধিত থাকবো।
বন্ধুরা, jadavpur ইউনিভার্সিটিতে ঘটে যাওয়ার ঘটনার পেছনে অন্যতম কারণ হচ্ছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ডেপুটেশন দেওয়া। বাম দলগুলির অভিযোগ, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সময় দেননি, কিন্তু এটা পুরোপুরি মিথ্যা। কারণ ওই দিন tmcp এবং sfi ব্রাত্য বসুকে ডেপুটেশন দিয়েছিল এবং তার প্রমাণ হিসাবে ছবি রয়েছে। সমস্যা তৈরি হয়েছে অন্যান্য বাম দলগুলির ডেপুটেশন দেওয়া নিয়ে, শেষ পর্যন্ত তারা ডেপুটেশন দেয়নি। যাদবপুরের ঘটনায় যে ছাত্রটি আহত হয়েছে, অর্থাৎ ইন্দ্রানুজ, cpim বা sfi এর সঙ্গে যুক্ত নয় বলে জানা যাচ্ছে। cpim বা sfi এর সম্পর্কে ইন্দ্রানুজ কি মত পোষণ করে তা দেবাংশুর দেওয়া তথ্য এবং তৃণমূল নেতা কুণাল ঘোষের সাংবাদিক বৈঠকে ইন্দ্রানুজের ফেসবুক পোস্ট, যেখানে ইন্দ্রানুজ প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে কুকুর বলে সম্বোধন করেছে বলে দেখা গিয়েছে। তাহলে sfi বা cpim এর ইন্দ্রানুজকে নিয়ে এত মাতামাতি করার কারণ কি? দুটি কারণ সামনে আসছে। এক, sfi এর সেদিন শান্তিপূর্ণভাবে শিক্ষামন্ত্রীকে ডেপুটেশন দিতে পারা এবং অন্যান্য বাম দলগুলির ডেপুটেশন দিতে না পারা, আর অন্যান্য বাম দলের ডেপুটেশন না দেওয়ায় এই ইন্দ্রানুজের মতন ছাত্রছাত্রীদের চোখে এবার sfi না রাষ্ট্রের পোষা কুকুরে পরিণত হয়। তার জন্যেই কি অতি আন্দোলন করে sfi এর প্রমাণের চেষ্টা যে তারা বিশ্বাসঘাতক নয়। দুই, হাতে যখন কিছুই নেই তখন সে কুকুর বলুক আর বিরোধী মন্তব্য করুক, অন্য কেউ রাজনীতি করবার সুযোগ নেওয়ার আগে আমরাই নিয়ে নিই। আর এতেই cpim এর দৈন্যতা স্পষ্ট হয়ে উঠছে।
কেমন লাগলো বন্ধুরা আজকের আমাদের প্রতিবেদনটি তা কমেন্টস করে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে নিন। আর আমাদের চ্যানেলে প্রথম এলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং জয়েন বাটন ক্লিক করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতন বিদায়।